বাসায় কিছু বিদেশি নাগরিক অবৈধভাবে নিয়ে আসা মোবাইল সংরক্ষণ করে স্থানীয় বাজারে বিক্রি করা ব্যবস্থা নিচ্ছে।
৩৬৩টি আইফোন এবং আইফোনের খুচরা যন্ত্রাংশ এবং ৮ বোতল মদ ও নগদ অর্থসহ ৩ জন বিদেশি নাগরিককে গ্রেফতার করেছে। সেই গ্রেফতার এবং উদ্ধার অভিযান সংক্রান্তে বিস্তারিত তুলে ধরার জন্য আমি ডিসিডিবি মিরপুর মহিউদ্দিন মাহমুদ সোহেলকে বিনীত অনুরোধ করছি। সোহেল।
স্যার, এটা একটু নিই স্যার। আচ্ছা, ঠিক। ধন্যবাদ স্যার। সবাইকে আজকের এই প্রেস ব্রিফিংয়ে স্বাগত। আপনারা জানেন যে ডিএমপি ডিবি ধারাবাহিকভাবে অবৈধ মোবাইল, কর ফাঁকি দিয়ে নিয়ে আসা মোবাইল এবং যে সকল মোবাইল চুরি করে নিয়ে আসা হয় সেই সকল মোবাইল সম্পর্কে ধারাবাহিকভাবে অভিযান পরিচালনা করে থাকে। এরই ধারাবাহিকতায় গত ৭ তারিখে ডিবি মিরপুর একটি অভিযান পরিচালনা করে। সেই অভিযান পরিচালনা করে ডিবি মিরপুর বিভাগের সংঘবদ্ধ অপরাধ, গাড়ি চুরি প্রতিরোধ ও উদ্ধার টিম। আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে উত্তরা ১৭ নম্বর সেক্টরের একটি বাসায় এবং খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ ১ এলাকার একটি বাসায় কিছু বিদেশি নাগরিক অবৈধভাবে নিয়ে আসা মোবাইল সংরক্ষণ করে স্থানীয় বাজারে বিক্রি করা ব্যবস্থা নিচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা উভয় জায়গাতেই অভিযান পরিচালনা করি এবং উত্তরা ১৭ নম্বর সেক্টরে অভিযান পরিচালনা করে একজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি এবং সেখান থেকে আমরা ৫৮টি আইফোন উদ্ধার করি। পরবর্তীতে আমরা খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ ১ এলাকার একটি বাসায় অভিযান পরিচালনা করি। সেখান থেকে আমরা দুইজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি। পাশাপাশি সেখান থেকে আমরা ৩০৫টি আইফোন উদ্ধার করি এবং বিভিন্ন যন্ত্রাংশ এবং আইফোনের বিভিন্ন parts সংযোজন করার জন্য যে ধরনের মেশিনারিজ ব্যবহার করা হয়ে থাকে সেগুলো আমরা উদ্ধার করে থাকি। পাশাপাশি সেখান থেকে আমরা কয়েক বোতল মদ উদ্ধার করি এবং নগদ অর্থ উদ্ধার করেছি। আমরা তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করি এবং এই জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারি যে স্থানীয় কিছু এখানকার যারা মোবাইল ব্যবসায়ী তারাও এই ঘটনার সাথে যুক্ত রয়েছে বা এই ব্যবসার চালিয়ে আসছে।
সোহেল ভাই, তারা তো আমাদের দেশে কারো না কারো ছত্রছায়ায় বা পেট্রোলাইসে আছে, তাদেরকে কি চিহ্নিত করা গেছে এখনো?
ওনারা কি শুধুমাত্র কি
আমরা প্রাথমিকভাবে তাদের সাথে কথা বলেছি। তারা যেহেতু চাইনিজ ভাষায় কথা বলে, তাদের সাথে কথা বলাটা একটু সমস্যা। আমরা চেষ্টা করছি তদন্ত করে তাদের সাথে কথা বলে পরবর্তীতে আমরা তাদেরকে আবার জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসব আদালত থেকে। তারপরে আমরা জানতে পারবো যে আসলে এর পেছনে বাংলাদেশি কারা জড়িত রয়েছে। প্রাথমিকভাবে আমরা দু একজনের নাম পেয়েছি, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। পরবর্তীতে আমরা আসলে জানাতে পারবো বিষয়টি।
সোহেল ভাই, যাদের নাম পেয়েছেন তারা কোনো রাজনৈতিক ছত্রছায়ার আওতাভুক্ত আছে কিনা?
না না, এ বিষয়ে আমরা এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারিনি যে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছে, তারা ব্যবসায়ী।
যে তিনজনকে আটক করা হয়েছে তারা, যে তিনজনকে আটক করা হয়েছে এই তিনজন এই মোবাইল ব্যবসায়ী ছাড়া অন্য কোনো অপরাধ কোনো কার্যক্রমে জড়িত আছে কিনা এমন কোনো তথ্য আপনারা পেয়েছেন?
আচ্ছা, আমরা লাস্ট একটা প্রশ্ন নিয়ে লিখে।
আমরা এখন পর্যন্ত এই মোবাইল সংশ্লিষ্ট বিষয়টাই পেয়েছি, অন্য কোনো অপরাধের সাথে জড়িত আছে কিনা সেটা আমরা বের করব, তদন্ত করে দেখব যে তারা আসলে আদৌ কোনো অপরাধের সাথে, অন্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা। যদি থাকে তাহলে সেই আইনের আওতায় আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। তো আপাত দৃষ্টিতে আমরা যতটুকু জানতে পেরেছি বা দেখতে পেরেছি যে এই সংশ্লিষ্ট অপরাধ ছাড়া অন্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা নেই। আমরা ভবিষ্যতে তদন্ত করে আরও বেশ বিস্তারিত জানতে পারব।
ধন্যবাদ। আজকে আমাদের
আরেকটা প্রশ্ন একটু, কি পরিমাণ মোবাইল তারা এই 1.5 বছরে বিক্রি করেছে এবং মদের যে উদ্ধার করছে তারা কি মদেরও ব্যবসা করে নাকি এমনি খাওয়ার জন্য?
তারা যেখানে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে তাতে বোঝা যাচ্ছে যে তারা বিপুল পরিমাণ মোবাইল ইতিমধ্যে তারা বিভিন্ন সময়ে বিক্রি করেছে। আসলে এখন পর্যন্ত কত সংখ্যক স্পেসিফিক এভাবে বলা যাবে না, যেহেতু আমরা কালকে অভিযান পরিচালনা করে ৩৬৩টি মোবাইল উদ্ধার করেছি, পাশাপাশি আরও কিছু অ্যাক্সেসরিজ উদ্ধার করেছি। তাতে বোঝা যায় যে এটি এই পরিমাণটা একটু বোঝা যায়। আসলে এখন নিশ্চিত করে এভাবে বলা যাচ্ছে না যে গত ১.৫ বছরে কত সংখ্যক করেছে, তো বোঝা যাচ্ছে যে এটা বিপুল সংখ্যকই হওয়ার কথা।
ভাই,
এই তিনজনই ছিল না সাথে আরো?
একটা প্রশ্ন আছে যে ওরা যে মোবাইলগুলো বিক্রি করছে সেগুলো সাধারণ মানুষ আমরা যারা কিনবো তারা কিভাবে বুঝবো?
এইটা আসলে বুঝতে গেলে এটা যেহেতু আমাদের সাধারণ মানুষ যারা কিনছে তারা কিন্তু সাধারণ দোকান থেকে কিনছে, বিভিন্ন যে মার্কেট রয়েছে, মার্কেটে যে দোকানগুলো রয়েছে সেখান থেকেই কিনছে। কিন্তু কেনার ক্ষেত্রে আসলে সচেতন হওয়া দরকার সাধারণ জনগণের, তারা যেন অবশ্যই বৈধভাবে আমদানি করা যে সকল মোবাইল রয়েছে, যেগুলো অফিসিয়াল ফোন, সেইগুলোই কিনতে উৎসাহিত করা উচিত। কারণ এই অবৈধভাবে নিয়ে আসা সেগুলো চোরাই হতে পারে, সেগুলো কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট থাকতে পারে। সেক্ষেত্রে সাধারণ জনগণের অবশ্যই সচেতন হতে হবে, তারা যেন বৈধভাবে আমদানি করা মোবাইলগুলাই যেন ব্যবহার করেন।
একটু উত্তরায় তাদের ল্যাব নাকি খিলক্ষেতে ল্যাব?
না, আমরা যেটা পেয়েছি সংযোজন করার যে জায়গাটা, মূলত দুই জায়গাতেই তারা ভালোভাবে মানে সংযুক্ত করার কিছুটা ব্যবস্থা আছে। তবে খিলক্ষেতে যেখানে আমরা অভিযান করেছি সেখানে একটু বড় ধরনের, বড়সড় পরিসরে এবং বেশি পরিমাণে আমরা উদ্ধার করেছি নিকুঞ্জ এলাকায়। তো সেখানে একটা বড় ধরনের আমরা যন্ত্রপাতি বা ল্যাবের অবস্থান পেয়েছি।
আচ্ছা সোহেল ভাই, খিলক্ষেতের বিষয়টা যেহেতু আসলো, ক্ষুদ্র যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে তো এখানে ব্যবসায়ীদের কথা আপনি উল্লেখ করেছিলেন, ব্যবসায়ীদের সাথে কি অন্য কোনো চোরাচালানকারী বাংলাদেশি চক্র জড়িত আছে এমন কোনো তথ্য আপনাদের কাছে আছে কিনা?
এটা আসলে আমরা তদন্ত করে বলতে পারবো। এখনই প্রাথমিকভাবে আমরা জাস্ট কালকে অভিযান পরিচালনা করেছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, পরবর্তীতে আমরা এটা আসলে জানতে পারবো।
ধন্যবাদ। আজকে আমাদের যে উদ্ধার সংক্রান্ত প্রেস ব্রিফিং এখানে সমাপ্ত। আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ। জি।
গতকালকার।
মার্ডার হলো, ওটার বিষয়ে কিছু একটা।
আচ্ছা, কালকে যে দুর্ঘটনা ঘটেছে আপনারা জানেন, রাত ৮টা ২৫ মিনিটের সময় রাজধানীর তেজতুরি বাজার এলাকায় এখানে একটা গুলির ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজন নিহত হয়েছে, আরেকজন গুরুতর আহত হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে নিহতের স্ত্রী বাদী হয়ে তেজগাঁ থানায় একটি মামলা দায়ের করেছে। এ পর্যন্ত আপডেট রয়েছে। ইতিমধ্যে নিহতের মৃতদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে ময়নাতদন্তের জন্য। আমরা এই ঘটনায় যারা জড়িত তাদেরকে শনাক্ত করার জন্য কাজ করছি, এটা তদন্তাধীন রয়েছে। ধন্যবাদ সবাইকে।
ভাই, একটু অল্প একটু, নির্বাচনের বাকি আর কয়েকদিন, এভাবে দিনে দুপুরে রাতে প্রকাশ্যে হত্যা করা হচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী এটা অপারগতা কিনা আপনারা কি মনে করছেন?
এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমরা দেখছি। তারপরেও এই ঘটনার পিছনে অন্য কোনো কারণ জড়িত আছে কিনা বা কারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা কাজ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ।
একটা লাস্ট কোশ্চেন, সিসিটিভি ফুটেজ পেয়েছেন, কাউকে শনাক্ত করতে পেরেছেন কিনা?
ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি, সেটা বিশ্লেষণ করেছি এবং ঘটনায় যারা জড়িত সম্ভাব্য তাদেরকে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনাক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।